দরজা লক করে আমাকে মারা শুরু করে ঘন্টার পর ঘন্টা। ওর মা বাবা থাকে ওখানে, ওর মা বাবা আমাকে থ্রেট করছিল যে তুই যদি বাড়ি থেকে কখনো বেরোস তোকে আমি মার্ডার করে, তুই কাউকে কন্ট্যাক্ট কর আমি তোকে মার্ডার করে দেবো।
shamik adhikary, যাকে আজকে কোর্টে পেশ করা হয়েছিল, অনেকেই বলছিল যে এটা কোনো শাসক দলের চক্রান্ত করে এই ঘটনাটা ঘটানো হয়েছে। তো এক নিউজ চ্যানেল থেকে জানা গেছে, এই তোমরা দেখতে পাচ্ছ, তো সেখানে লিখেছে যে shamik adhikary যে নিজে স্বীকার করেছে যে হ্যাঁ উনি এই যে নির্যাতন করেছে, তিনি নিজের মুখে স্বীকার করেছে। তো চলো আগে ওই মহিলার কথা আগে একটু শুনে নিই, কি বলতে এসেছে বা তার সাথে কি ঘটেছে।
এর সঙ্গে পরিচয় তাও কতদিন তোমার?
দু হাজার চব্বিশে ডিসেম্বরে আমাকে ও কন্ট্যাক্ট করেছিল রিল বানানোর জন্যই, কন্টেন্ট ক্রিয়েশনের জন্যই।
Does he have a feeling for you? মানে did you ever got to know that?
I don't think so, but then the way he was saying, speaking that day, I I don't know. O just বলে যাচ্ছে আমি তোকে মারছি কেন কি তোকে ভালোবাসি, আমি তোকে মারছি কেন কি তোকে ভালোবাসি।
মানে তার আগে কখনো বলেনি?
না না না,
আচ্ছা।
মানে অ্যাজ আ ফ্রেন্ড যে ভাই ভাই আমি তোকে খুব ভালোবাসি, ওই that is very different.
হ্যাঁ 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 হ্যাঁ।
But we are in a relationship, oh my god, আমি তুই আমার সবকিছু, আমি তোর লাইক you know dating, ওই ব্যাপারটা একদমই নেই, একদমই নেই।
হুম। আচ্ছা আচ্ছা, আর একটা কথা যেটা বলা হচ্ছে, যেহেতু আপনি নিশ্চয়ই জানেন যে একটি ভিডিও ভাইরাল হয় সম্প্রতি এবং তারপর এই ঘটনাটা যেহেতু সামনে আসে, অনেকেই এটা পলিটিক্যাল দিকে ঘোরানোর চেষ্টা করা হচ্ছে এবং এটাও অনেকে বলছেন যে আপনাকে টাকা দিয়ে এটা করানো হচ্ছে, একটি বিশেষ দল করছে।
আমি আমি না, আমি কারোর বাড়ির মেয়ে, আমি কারোর একজন বোন, আর তার বাড়িতেও না মা ছিল। তার মা থাকা সত্ত্বেও যদি এটা হয়, আমি জানি না কত টাকা দিয়ে এটা করানো যায়, ঠিক আছে? আমি জানি না যে এটা কারোর সাথে কেমন করে হতে পারে, তার বাড়িতে তার মা বাবা থাকা সত্ত্বেও। অ্যান্ড আমার সাথে পলিটিক্সের কোনো রিলেশন নেই। I am a fucking victim here. আমি আমি শামিকের ওখানে যাই সন্ধেবেলা পাঁচটার সময়, দুটো সন্ধেবেলা পাঁচটার সময় সেকেন্ড অফ ফেব্রুয়ারি। ওর মা বাবা ছিল ওখানে। এটা জানতাম আমি যে ওর মা বাবা ওখানে ছিল। ও আমাকে বলে যে আমি নতুন একটা ফ্ল্যাটে শিফট করছি, আর তাই বলেই আমরা ওখানে যাই। ও মার্লিনের আগে ওখানেই একটা অন্য ফ্ল্যাটে থাকতো, ও এখানে শিফট করে।
ও আমাকে ডাকে আর কমপ্লিটলি ফ্রেন্ডলি ওয়ে যে আসিস, আমরা আমি একটা নতুন ফ্ল্যাটে শিফট করছি, আহ, আজকে মুভ করা হবে, আহ, এসে দেখা করে যাস। তো আমি অ্যারাউন্ড ফাইভ ফাইভ থার্টি আমি ওখানে পৌঁছাই। পৌঁছে আম, ওখানে থাকি, ওর মা বাবার সাথে হেল্প করি সব জিনিসপত্র মুভ করার, সব কিছু হয়। আমি অ্যারাউন্ড নাইন পিএম, আমার পরের দিন কলেজ থাকে, সো আমি অ্যারাউন্ড নাইন পিএম বলি যে I leave, আমি একটা উবার বুক করছি, আহ, আমার ফোনে আমি উবারটা বুক করছি। অ্যান্ড ও আমার থেকে ফ্রেন্ডলি ওয়েতে আমার ফোনটা ছিনিয়ে নেয়, এখন বুক করবি না, আহ, পরে যাস পরে যাস। আহ, আমি বলি যে স্বামী ফোনটা দাও আমাকে প্লিজ, আমি বেরোবো এখন। বলছে না না না, কেন আহ, আহ, কেন এখন কেন যাবি? দিয়ে he starts going through my phone he starts going through my phone and he discovers that I'm talking to somebody, uh, and that is when he starts getting abusive. And his problem was not that I was talking to somebody, মানে যে কোনো কারোর সাথে কথা বলছিলাম না, his problem was that I was talking to somebody from the same line of work. ওর একটা ইগো হার্ট হয়েছিল ওই মোমেন্টে যে আমি একটা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কেন কথা বলছি, who is his like opponent যেটা বোঝায়। অ্যান্ড তারপর থেকেই আহ, দরজা লক করে আমাকে মারা শুরু করে ঘন্টার পর ঘন্টা। ওর মা বাবা থাকে ওখানে, ওর মা বাবা ছিল আর ওই ঘরে না, ও ওই ফ্ল্যাটে একটা রুমে আমাকে নিয়ে যায় লক করে।
ওই ঘরেতেই ছিল।
ও বলে আমি তোর থেকে প্রশ্ন জিজ্ঞেস করব আর তুই আমাকে ঠিক উত্তর দিবি সব কটা। আর আমি ও যাই জিজ্ঞেস করছে, আমি যাই বলছি তার উত্তরে ও সব কটা কথা, মানে আমি হ্যাঁ বলি, আমি না বলি, আমি সত্যি কথা বলি, আমি মিথ্যে কথা বলি, নিজেকে বাঁচানোর জন্য ও সব কটা কথাই আমাকে মারছিল, মানে অ্যান্ড মারছিল টু the extent যেখানে আমার চোখ বন্ধ হয়ে গেছিল, দুটো চোখ আমার ফুলে গিয়ে বন্ধ হয়ে গেছিল, আমার হাতে এখনো সব জায়গায় দাগ, আমার চোখের নিচে এখনো কালশিটে পড়া। আহ, ওর ওর মা বাবা আসে, ওর মা বাবা আসে, এসে যখন বলে যে কি হয়েছে, কি আমার আমার চিৎকার শুনে আসে, কি হয়েছে কি হয়েছে, যখন যখন জিজ্ঞেস করে তখন ও ও দরজাটা খোলে, দরজাটা খুলে ও এগারো তলায় থাকে, ওই ও ও ওই জানলাটার সিলটায় দাঁড়ায়, সিলটায় দাঁড়িয়ে বলে আমার আর ওর কথার মাঝখানে যদি কি তোমরা কেউ ইন্টারফিয়ার করো আমি ঝাঁপ দিয়ে দেবো এখান থেকে, নিজে সুইসাইড অ্যাটেম্প্ট করবো, আর আর এই ঘরে সবাইকে আমি করে ফেলবো, তোমাদের সবাইকে আমি ফেলবো। ও এরকম থ্রেট দেয়। আর ওর বাবা মা ওর থেকে ভয় পেয়ে আমাকে ও আর ও বলে যে তোমরা এখান থেকে চলে যাও, তোমরা ছাদে চলে যাও এক ঘন্টার জন্য, আমাকে ওকে কথা বলতে। আর ওর মা বাবা ছেড়ে চলে যায়। ওর মা বাবা দেখছে আমার একটা চোখ পুরো বন্ধ হয়ে গেছিল তখন, ওটা দেখে ওর মা বাবা আমাকে ছেড়ে যায় ওখানে। আর আমি আন্টিকে পেছন থেকে, আমি চশমা পরেছিলাম না, আমি দেখতে পাই না ভালো করে চশমা ছাড়া, তো আমি পেছন থেকে আন্টিকে ইশারা করে বলছি যে আন্টি প্লিজ তুমি কাউকে একটা ফোন করো, কেন কি শামিকের কাছে আমার ফোনটা ছিল, আমাকে ফোনটা ফেরত দেয়নি। আমি আন্টিকে পেছন থেকে ইশারা করে বলছি যে আন্টি তুমি প্লিজ কাউকে একটা ফোন করো, আমার কোনো বন্ধুকে অন্তত জানাও। They did not do that. ওরা উল্টো আমাকে ছেড়ে গেল, কেন কি ওরা থ্রেটেন্ড ফিল করছিল ওর নিজের ছেলে থেকে, যে কেন মানে এতটা অ্যাগ্রেসিভ হয়ে গেছে ও, ও এরকম করে বিহেভ করছে, ওরা ছেড়ে চলে যায়। আমি ও কন্টিনিউ করে। অ্যান্ড এইবার ও এতটা মানে আমি ওই রুমে এতটা ভালনারেবল ছিলাম ওর সাথে যে আমার ভয় লাগছিল ওর থেকে, কিন্তু আর কিছু ছিল না ওই রুমে যে আমি ভরসা করতে পারবো। ও নিজেই মারছিল, ও নিজেই আবার এসে বলছিল তোর তোর খুব লেগেছে, তোর খুব তোর তোর কি খুব লেগেছে। অ্যান্ড ও আমার মুখটা ধরছে, ধরে দেখছে যে আমার একটা চোখ বন্ধ, দিয়ে ও আমাকে জিজ্ঞেস, আমার এটাই লাস্ট মনে আছে যে ও আমাকে জিজ্ঞেস করে যে তোর খুব লেগেছে না। আর আমি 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 ওর কাছেই যাই, বলে যে আমাকে আমার খুব লাগছে, প্লিজ আমাকে ছেড়ে দাও। ও আমাকে বলে যে তুই তুই কিন্তু তুই এটা কেন করলি বলে ও এত জোরে আমার রাইট আইতে মারে যে আমার দুটো চোখ এবার বন্ধ, যে আমি খুব জোরে চিল্লাই, খুব জোরে চিল্লাই। ওর মা বাবা আসে, আমি কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না, আমার দুটো ভিশন ব্লক হয়ে গেছিল। ওর মা বাবা তাড়াতাড়ি ঘরে ঢোকে, নক করে, দরজা খোলে, ও ওখান থেকে সরে যায়। ওর আমাকে ওর মা বাবা এসে ধরতে চায়, আর আমি বলি, আমি কেন কি তখন কাউকে বুঝতে পারছি না, চিনতে পারছি না, আমার দুটো চোখ বন্ধ। আমি দুজনকেই ওখান থেকে রেপেল করি যে সরাও সরাও সরাও। আমি ও ওই ওইটাই ও রাত ভোর করে, ওর মা বাবা ওখানে ছিল। এন্ড this continues. ও ওর পরে ওর মা ওর মা এসে আমাকে জামা কাপড় দেয় চেঞ্জ করি, because আর আমি বলছি যে আন্টি প্লিজ আমাকে এখান থেকে যেতে দাও, আমাকে এখান থেকে যেতে দাও, আমাকে প্লিজ এখান থেকে ছেড়ে দাও আমাকে। আর আমি তখন দেখতে পারছিলাম না চোখে কিছু, তো আমি কন্টিনিউয়াসলি বলি যে আঙ্কেল তুমি আমাকে প্লিজ ড্রপ করে দাও। আমি স্বামীকে বলি যে প্লিজ আমি তো যেতে পারবো না এখন এরকম করে বাড়ি, আমি কিছু দেখতে পাচ্ছি না, তুমি আমাকে ড্রপ করে দাও বাড়ি, প্লিজ আমাকে যেতে হবে। ও বলতে থাকে না না এরকম, মানে ওর পুরো ফ্যামিলি তখন বলে, ওর মা বাবা, ও যে না না এরকম তোর চোখ মুখ হয়ে গেছে, তুই যাবি কেমন, তুই তুই যাবি, তোকে তো বাইরের লোকজন দেখলে বুঝতে পারবে যে তোর এরকম হয়েছে, না না তুই যাস না, তুই যাস না, তুই এখানে থাক, তোর বাড়িতে এখন কেউ নেই, তুই যাস না এরকম। অ্যান্ড ওই ওইটা আর বাই the time আমার শরীর এতটা ছেড়ে দিয়েছিল, আমার মাথা পড়ে গেছিল, মানে আমি পুরো, ও মারছিল, আমি পাস আউট করছিলাম, ওই মানে ব্ল্যাক আউট, আর ও ওর মারেই আমি উঠছি এরকম, আমার পুরো গ্লিমসেস গ্লিমসেসে মনে আছে আমার পুরো ব্যাপারটা। মানে
আচ্ছা, এর আগে কখনো কি এরকম মানে
তারপরে কি হলো?
না
বন্ধুত্ব যতদিন ছিল কোনো সময় গায়ে হাত তোলা বা কোনো সময় এরকম হঠাৎ করে অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া, এটা এটা প্রথমবার হঠাৎ করে।
না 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 কিন্তু আমার সাথে এটা প্রথমবার। কিন্তু এই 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 ব্যাপারটা যখন বাইরে যায়, ওর অনেক এক্সেস মানে এক্স গার্লফ্রেন্ড, অনেক বন্ধুরা আমাকে রিচ আউট করেছে with video proof R of sex abuse, of physical assault. মানে আমার কাছে সব আছে যে ও কি কি করেছে। আর এরকম যাদের ব্যাপারে আমি আমি চিনিও না, যারা আমাকেও চেনে না, তারা আমাকে রিচ আউট করেছে, বলেছে যে আমি তোকে ভিডিও পাঠিয়ে, আমার কাছে আছে সব ভিডিও যে ও এগুলো। আমার মনে হতো যে আমার সাথে এটা প্রথমবার হয়েছে বলে আমি আওয়াজটা রেজ করেছি, আমার ভয় লেগেছে, আমি বাইরে গেছি। আমার কাছে অনেক জনের এখন ছবি আছে যারা আমাকে বলছে যে তুই একা না, এটা তোর সাথে শুধু হয়নি, আমাদের সাথেও হয়েছে, আমরা কেউ কিছু বলিনি, কিছু করিনি।
ও কি ভয় পাইয়ে রাখতো বা এরপর মানে আপনাকেও বলেছিল?
আমাকে থ্রেট করছিল যে তুই যদি বাড়ি থেকে কখনো বেরোস তোকে আমি করে দেবো। আমার চোখে মানে আমার মুখের সামনে এসে বলছিল যে তুই কিছু করে দেখ, তুই কারোর সাথে থেকে দেখ, তুই এখান থেকে বেরিয়ে আমি তোর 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 মৃত্যু আমার হাতে, এরকম করে আমাকে। আর আমাকে না, ওর মা বাবাকে, ওর মা বাবা একবার থামাতে এসেছিল, তো ও না নতুন নতুন মুভ ইন করেছে ফ্ল্যাটে, ঠিক আছে, তো ওর খাটের না প্লাইয়ের প্লাইয়ের টুকরোগুলো সব সব খাটের মানে রুমের পাশে না রাখা ছিল। তো ওর বাবা থামাতে আসছে, ও একটা প্লাইয়ের টুকরো উঠিয়ে ওর বাবার পেছনে তাড়া করেছিল যে আমি কিন্তু তোমাকে মেরে ফেলবো। ওর বাবা ভয় ওর পায়ে পড়ছিল যে বাবা এরকম করিস না, এরকম করিস না। মানে ওর বাবা মা ওর থ্রেটে ছিল যে ও ওর ছেলে কি করতে পারে। আর আমাকে ওই যখন রাতে এইসব হয়, ওর বাবা মা রাতে বেরিয়ে আমাকে ছেড়ে ওখানে এক দেড় ঘন্টার জন্য ওরা যখন দেখছে আমার সাথে হচ্ছে, ওরা কিন্তু ওষুধ কিনতে যাচ্ছে, কিন্তু আমাকে ছেড়ে যাচ্ছে কেন ওখানে? মানে ওই অ্যাবসেন্সে আমার পয়েন্ট এটাই ছিল যে ওদের সবথেকে কাজ ছিল আমাকে ওখান থেকে বার করে দেওয়া, ওখান থেকে আমাকে নিয়ে বেরোনো, আমার জন্য ওষুধ কিনতে যাওয়া না, আমার চোখ বন্ধ ছিল।
তারপর?
তারপরে ভোর ভোরবেলা আমি এই ব্যাপারটা আগের দিন বলতে পারিনি। ও ভোরবেলা পাঁচটা পাঁচটা ছটা I guess, ও তখন ঘরে আসে, ও সকালবেলা নাগাদ ও ঘরে আসে, ঘরে এসে আমাকে বলে যে সকালবেলা তোর সাথে কথা হবে, মানে উঠে ও ও শুতে যাচ্ছে, আর ততক্ষণও ছিল না ঘরে, ও বাইরে মা বাবার সাথে কথা বলছিল লিভিং রুমে। আর আমি তখন ওই শরীরে জ্বর নিয়ে দুটো চোখ বন্ধ, আমি ওর একটা ওই ঘরে ম্যাট্রেসে শুয়েছিলাম। আর আমি বারবার যতবার ওরা আসে আমি বলছি যে প্লিজ আমাকে জাস্ট বাড়ি ছেড়ে দাও, আমাকে জাস্ট বাড়ি ছেড়ে দাও, আমাকে জাস্ট বাড়ি ছেড়ে দাও। ওরা ও আসে ওরকম সকাল সকালবেলা করে ও আসে, এসে পাশে শুয়ে পাশে বসে আমাকে বলে যে আমার তোর সাথে কথা আছে সকালবেলা উঠে। আমি বলি স্বামী স্বামী প্লিজ আমাকে জাস্ট বাড়ি ছেড়ে দিও। ও বলে যে কেন তুই তুই থাক কিছুক্ষণ, আমি তো বললাম তোর চোখেটা হয়েছে, আমি ঠিক করে নেবো। দিয়ে ও জাস্ট পাশ ফিরে শুয়ে পড়ে। ও কিছুক্ষণ পরে আমার দিকে ঘোরে, ঘুরে জিজ্ঞেস করে যে জাস্ট কিছুক্ষণ লাইক ওই স্প্যানেই যে do you want to have sex? আমি বলি যে না, মানে আমার দুটো চোখ তখন বন্ধ, আমার পুরো মাসেল গুলো ফেটে গিয়ে ওপরে উঠে গেছে, আমার দুটো চোখ ফুলে উল্টে গেছে। আমি বলছি না, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমার আমার কাছে এসো না প্লিজ, তুমি যেটা করছো, আমি ওকে বলে যাচ্ছি যে তুমি যেটা করছো ওটা কিন্তু ভুল, তুমি যেটা করছো ওটা কিন্তু ভুল, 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 আমি ওটা বলছি। আর ও এটা বলছে কিন্তু আমি তোকে ভালোবেসে করছি যা করছি, আমি তো তোকে, আর ওইটা মারার সময় আমাকে বলছে যে আমি কিন্তু তোকে ভালোবাসি বলে মারছি, আমি কিন্তু আমি কিন্তু তোকে ভালোবাসি বলে মারছি। আর তখনও ও তখনও ওইটা কন্টিনিউ করলো করা, যখন আমার গায়ে কোনো শক্তি নেই, আমার দুটো চোখ বন্ধ হয়ে গেছে পুরো, আমার কোনো ভিশন নেই, ও তখন এটা করছে জেনে যে আমি কিছু দেখতে পাচ্ছি না। আমি ওকে বলছি আমি করো না, এটা কেন করছো, আমি কাঁদছি, আমার চোখ থেকে জল বেরোচ্ছে না কেন কি এতটা ফুলে বন্ধ হয়ে গেছে চোখটা। আরো বলছি কিন্তু আমি তো এটা তোর সাথে ভালোবেসে করছি, আমি তো এটা তোর সাথে ভালোবেসে করছি। আর ও কন্টিনিউ করতে থাকে। আমি এতটা ভালনারেবল ওই মোমেন্টে আমার কাছে কিছু নেই। আমি স্বামীকে বলছি যে স্বামী প্লিজ আমাকে ওয়াশরুমে নিয়ে যাও, প্লিজ আমাকে উঠিয়ে ওয়াশরুমে নিয়ে যাও। আর ও ওই আমাকে উঠিয়ে ওয়াশরুমে নিয়ে যায়।
তারপর বাড়ি কখন ফিরলে তুমি?
ওই সকাল থেকে আমি ওকে বলি যে আমাকে ছেড়ে দাও প্লিজ, আমি এখানে থাকতে পারবো না, আমার আমার পুরো ব্যাপারটা দেখে ভয় লাগছে, আমাকে এখানে ছেড়ে দাও। ওর বাবাকে বলি যে আমাকে নামিয়ে আসো, আমাকে নামিয়ে আসো। ওর মা এসে বলে যে বাবু তুই, ও বাবু তুই যাবি, আমাদের তো কি সবাইকে এক তোকে এই চোখের এই হাল দেখে তো তোর চোখের এই এরকম দেখে তো সবাই বুঝতে পারবে তোর সাথে কিছু হয়েছে, তো আমাদের তো কিছু একটা বলতে হবে সবাইকে, সবাই মানে আমরা সবাই একটাই কথা বলবো তাহলে সবাইকে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে আন্টি, আমি আমি কাউকে কিছু বলবো না। বললো হ্যাঁ বলিস, তুই এরকম প্যাক প্যাকিং মুভিং করতে এসেছিলি, তখন ওই দরজার যে কাবার্ডের যে ওটা হয়, ওই দরজা মানে কাবার্ডের দরজায় চোখে লেগে ওরকম হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ আন্টি ঠিক আছে আমি তাই বলবো। স্বামী নিজে ওর ফোন থেকে আমার জন্য ব্লিঙ্কিট বা ইনস্টামার্ট কোথা থেকে মেকআপ আনায়, কনসিলার আনায়, ও নিজে আমার চোখে লাগিয়ে দেয়, ওটা লাগিয়ে দেয়। আর বলে যে মানে ও কনসার্ন তখন যে যে কি হয়েছে, মানে তুই যাবি কেমন করে, এই তুই থাক আমার কাছে। ও তখন কনসার্ন এটাই যে বাইরের লোক দেখতে পারলে বুঝে যাবে যে কিছু একটা হয়েছে। কিন্তু আমি ওদের প্রমিস করি যে আমি বলবো না বলবো না বলে আমি পাঁচটার সময় বাড়ি আসি। আমার ফোন তখন দেওয়া হয় আমাকে, আমি ওকে প্লিজ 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 করে অ্যারাউন্ড ফোর ফিফটি ও আমাকে আমার ফোনটা ফেরত দেয়। আমি চার্জে বসে, because ফোনটা ডেড হয়ে যায়, তো আমি ওরই চার্জারে চার্জে বসাই, ফোনটা চার্জ করে আমি।
সো গাইজ, তো তোমরা পুরো ভিডিওটা তোমরা দেখলে, মেয়েটা কি বললো পুরো কথাটা তোমরা শুনলে। এরপরে তোমরাই বলো যে এতটা অত্যাচার করেছে, মানে যেটা ধারণার বাইরে, মেয়ের কথা অনুপাতে যেটা বলছে সেটাই, মানে যেটা বলছে সেটা শুনেই বলছি। তো কতগুলো ওর কমেন্ট দেখো, এখানে কতগুলো কমেন্ট আমি দেখতে পেয়েছি। তো প্রত্যেকটা কমেন্ট তোমার সাইডে দিচ্ছি, দেখো প্রত্যেকে বলছে নাকি এটা স্ক্রিপ্টেড, মানে অভিনয় করছে। কেউ বলে যে সিনেমায় চান্স পেলে খুব ভালো হয়, মানে এইভাবে শুধু স্ক্রিপ্টগুলো দেখো, শুধু কমেন্টগুলো একটু। তো তোমরাই বলো যে সত্যি কি একে ফাঁসানো হয়েছে নাকি এটা অভিনয়? ভাই বুঝতে পারছি না সত্যি কথা বলতে। কারণ দেখো কিছুদিন আগে ওই গোমাংস নিয়ে যেটা হলো একটা ঝামেলা, মানে প্রবলেম যেটা ক্রিয়েট হলো, ঠিক আছে, এরকম অনেকগুলোই হচ্ছে একটার পর একটা, আবার এই একটা। তো কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও।